নমস্কার বন্ধুরা, Nutur Rannaghor থেকে সবাইকে স্বাগত। আজকে বানাবো গোলাপ পিঠা। আর এই গোলাপ পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন, এখানে নিয়েছি দুটো বিটরুট, আর বিটরুটগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খোসাগুলো ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা জারে নিয়ে নেব। তো দেখুন, এখানে একটা জার নিয়েছি। এই ছোটো জারেই কিন্তু ওটা পেস্ট করলে মানে খুব সুন্দর স্মুথভাবে পেস্টটা হয়ে যাবে। তো সবগুলো বিটরুটের টুকরো এখানে রেখে দিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে এখন একটা পেস্ট করে নেব। তো দেখুন, একটা পেস্ট কিন্তু করে নিয়েছি, একদম স্মুথভাবে কিন্তু পেস্টটা করে নিয়েছি। এখন ওটাকে আমি একটু ছেঁকে নেব। ছেঁকে মানে বিটরুটের যে জুসটা আছে সে জুসটাকে বের করে নেব। তো দেখুন, এখানে একটা ছাঁকুনি নিয়েছি আর একটা বাটি নিয়েছি। এই ছাঁকুনিতে অল্প অল্প করে দেব, দিয়ে একটা চামচ দিয়ে এরকমভাবে চাপ দেব, দিয়ে ওটাকে যে রসটা আছে সেই রসটাকে বের করে নেব। তো এরকমভাবে আস্তে আস্তে একটু চাপ দিলেই কিন্তু রসটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে আসছে। আবার দিয়ে দিলাম দু চামচ, দিয়ে এরকমভাবে আবার আস্তে আস্তে করে এরকমভাবে চাপ দেব, তাহলেই কিন্তু মানে যে জুসটা আছে সেটা বেরিয়ে আসছে। তো দেখুন, সবটুকু কিন্তু আমি করে এই বাটিতে রেখে দিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন এখানে আরেকটা বাটি নিয়েছি, এই বাটিতে দু বাটি দিয়ে দিলাম ময়দা। আর এখন দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে এগুলো একটু ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো যে বিটরুটের জুসটা করে রেখেছিলাম সেই জুসটাকে অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো আরও অল্প দিয়ে দেব, দিয়ে এরকমভাবে বারবার অল্প অল্প করে দেব, দিয়ে একটা সফট একটা ডো বানিয়ে নেব। যেরকম আমরা রুটি পরোটা বানাই সেরকমভাবেই কিন্তু একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। তো দেখুন, একটা ডোয়ের মতো করে কিন্তু বানিয়ে নিয়েছি। এখন এখান থেকে আমি একদম ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন একটা হাতে নিয়ে নেব, নিয়ে এরকমভাবে গোল গোল করে সবগুলোকে এরকমভাবে করে নেব, করে এগুলোকে বেলে নেব। তো এখন একটা নিয়ে নেব, নিয়ে বেলে নেব। তো এখানে দেখুন, একটু তেল মাখিয়ে নিয়েছি, বেলনিটাতেও একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এখন একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে একদম ছোটো পুরির মতো করে বেলে নিচ্ছি। তো একটা হয়ে গেছে। তো ওটাকে এখন আমি সাইডে রেখে দেব। তো আরও একটি নিয়ে নিয়েছি, ওটাকেও এরকমভাবে বেলে নেব।
তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বেলে নেব। তো একটা এরকমভাবে নিয়ে ওটাকে এখানে এরকমভাবে রেখে দেব। আবার আরেকটা নেব, নিয়ে এরকমভাবে রেখে দেব। একটার উপরে একটা এরকমভাবে হাফ হাফ করে এরকমভাবে রেখে দেব। একদমই কিন্তু সহজ একটি রেসিপি, একবার দেখলে কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে। তো তিনটে আমি এখানে পুরি মানে রুটির মতো করে বেলে এখানে লুচির মতো করে যে বেলে রেখেছিলাম সেগুলো তিনটা রেখে দিয়েছি। এখন এখানে নিয়েছি নারকেল, আর নিয়েছি নারকেল গুড় আর সামান্য একটু সুজি দিয়ে একটা পুর বানিয়ে রেখেছিলাম, সেটাকে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে এখন দেখুন ওটাকে এরকমভাবে আমি ভাঁজ করে দিয়েছি। দিয়ে এখন একটু চেপে দেব, এই যে মাঝখানটা আছে মাঝখানটা একটু এরকমভাবে চেপে দেব যাতে পুরটা বেরিয়ে না আসে। তো একটু চেপে দিয়েছি। এখন এখান থেকে এই মাথাটা ধরে এরকমভাবে ওটাকে এরকমভাবে ঘুরিয়ে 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 ওটাকে এরকমভাবে একটা ফুলের মতো করে বানিয়ে নেব। তো দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল গোলাপ ফুল। তো এখন যে এই যে পেটেলসগুলো আছে এগুলোকে একটু এরকমভাবে ঠিক করে দিলে আর দেখতে আরও কিন্তু আকর্ষণীয় লাগবে, আরও সুন্দর লাগবে দেখতে। তো যতটুকু সম্ভব এগুলোকে একটু এরকমভাবে খুলে দিয়েছি। তো একটা হয়ে গেছে, এখন ওটাকে সাইডে রেখে দেবো। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি। তো একটা এরকমভাবে নিয়ে নিলাম, তিনটে নিয়ে নিলাম। নিয়ে এখন এই যে পুরটা আছে পুরটাকে মাঝখানে দিয়ে দেব। তো মাঝখানে দিয়ে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবে আস্তে আস্তে করে ধরে এরকমভাবে ভাঁজ করে দেব। দিয়ে এখন এই যে ওই মাঝখানটা আছে নিচের দিকটা, ওটাকে এরকমভাবে একটু চাপ দিয়ে দেব যাতে পুরটা বেরিয়ে না আসে। এখন এই মাথায় ধরে ওটাকে এরকমভাবে করে একটা গোলাপের মতো একটা শেপ দিয়ে দেব। তো আস্তে আস্তে করে এরকমভাবে ওটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে লাগিয়ে দেব। তো দেখুন কত সুন্দর একটা ডিজাইন গোলাপের হয়ে গেল। খুবই সহজ একটি মানে পিঠার রেসিপি, যে কেউ বানিয়ে নিতে পারবে, একবার দেখলেই যে কেউ বানিয়ে নিতে পারবে। তখন এই যে পেটেলসগুলো আছে এগুলোকে একটু এরকমভাবে যতটুকু সম্ভব মাথাগুলো একটু খুলে দিচ্ছি। তো আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন এখানে বানিয়ে নিয়েছি। তো এখানে পাঁচটা হয়েছে, এই প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন দেখতেও কত সুন্দর লাগছে। এখন এগুলোকে আমি স্টিম করে নেব। তো এখানে একটা ছিদ্রযুক্ত একটা প্লেট নিয়েছি, এই প্লেটে একটু তেল মাখিয়ে নেব। এখন একটা একটা করে গোলাপের পিঠা আমি দিয়ে দেব, এখানে রেখে দেব। তো রেখে দিয়েছি। এখন এগুলোকে স্টিম করে নেব। তো আমি গ্যাসের চুলায় একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন প্লেটটাকে রেখে দিয়েছি। এখন কুড়ি মিনিটের জন্য এগুলোকে স্টিম করে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো কালারটা কিন্তু লাল কালার আসেনি, তো ওটা এরকম কালার কেন এসছে সেটা আমি জানি না। তো যাই হোক, এগুলো হয়ে গেছে। এখন একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখন একটা এখানে একটা প্লেটে রেখে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো বন্ধুরা এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়, কতটা সুস্বাদু হয়। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।